আমরা যারা পবিত্র কোরআনকে ভালোবাসি, কোরআনের অর্থ, ব্যাখ্যা এবং কোরআনের ভাষাগুলো যারা আমরা বুঝতে চাই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি বলেছেন, কি বোঝাতে চেয়েছেন এবং এই কোরআনের মাধ্যমে আমাদের জীবনে কি পরিবর্তন আমরা আনতে পারি, এই বিষয়গুলো যখন আমাদের নিজের ভাষায় বোঝার জন্য আকাঙ্ক্ষা তৈরি হয়, এই আকাঙ্ক্ষা পূরণের জন্য বর্তমানে শত শত বাংলাদেশের তাফসিরের মধ্যে সবচাইতে নির্ভরযোগ্য এবং সবচাইতে গ্রহণযোগ্য তাফসির হচ্ছে এই তাফসির মারিফুল কোরআন। আর এই নির্ভরযোগ্য তাফসির গ্রন্থটি রচিত করেছেন দেওবন্দির ইসলামী পণ্ডিত মাওলানা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি বিশ্বসেরা তাফসির মারিফুল কোরআন উর্দু ভাষায় রচিত করেছেন। আর সেখান থেকে আমাদের বাংলাদেশের দক্ষ আলেমগণ বাংলা ভাষায় বাংলাদেশি পাঠকদের জন্য খুব গ্রহণযোগ্যভাবে এটা রচনা অনুবাদ করেছেন। এই তাফসিরটি ৮ খণ্ডে অনুবাদ করেছেন। তাফসিরের মধ্যে কিছু বৈশিষ্ট্যগুলো রয়েছে, যে বৈশিষ্ট্যগুলো হচ্ছে প্রতিটি খণ্ডে পারা ও বিষয়ভিত্তিক ভাব ও মর্মের ব্যাখ্যা আলোচনা করা হয়েছে। কিছু আয়াতের মধ্যে যে সম্পর্ক তার ব্যাখ্যা এবং গুরুত্ব দিয়ে আলোচনা করা হয়েছে। ইমামগণের হাদিস ও আয়াতের যে তাফসিরের ভিন্ন মত দিয়ে তা থাকেন, সেগুলোর প্রশ্ন ধরে যুক্তি সহকারে তার জবাব দেওয়া হয়েছে। অধিক নিশ্চয়তার জন্য শানে নজুল, টিকা সব কিছু জনপ্রিয় তাফসির থেকে রেফারেন্স নেওয়া হয়েছে। ধর্মবিরোধী ও ভ্রান্ত অপত্তিকর সন্দেহ ও মতবাদের হাদিস ও কোরআন থেকে দলিল সহকারে দেওয়া হয়েছে। আল্লাহর কালাম ও হাদিসের আলোকে কোরআনের ব্যাখ্যাগুলো সাজানো হয়েছে। কোরআনের আয়াতের নির্দেশিত আকীদা, ফিকা, নসিহত থেকে কি শিক্ষা নেওয়া যায় তা আলোচনা করা হয়েছে। এবং কি একজন পাঠক খুব সহজে কিভাবে বুঝতে পারে সেই বোঝার জন্য কোরআনের ব্যাখ্যার পাশাপাশি হাদিস দ্বারাও ব্যাখ্যা করা হয়েছে। এবং একটা বিষয় যখন পাঠক এখান থেকে জানতে পারবে, অধ্যয়ন করবেন, তখন কোনো সন্দেহের অবকাশ এখানে থাকবে না। আমি আশা করছি এই ৮ খণ্ডের তাফসিরটি একজন পাঠককে অনেক বেশি মুগ্ধ করবে এবং তার অজানা তথ্যগুলোকে জানার জন্য সহায়ক হবে। ইতিমধ্যে লক্ষাধিক পাঠক এই তাফসির মারিফুল কোরআন অধ্যয়ন করেছেন এবং আমি নিজেও কিন্তু প্রতিদিন একটু একটু করে অধ্যয়ন করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আমাদের একটি অফার চলছে অল্প সময়ের জন্য। আপনি যদি এই অফারের মাধ্যমে এই তাফসিরটি সংগ্রহ করতে চান তাহলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আরও তথ্যগুলো জানার জন্য আমাদের নিচে একটা বাটন রয়েছে, ক্লিক করে আরও অনেক বেশি তথ্যগুলো জানতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।